authentic islam tv সালাফদের পথেই আলেমদের সাথে বলতে আমার প্রশ্ন হলো জুমার দিন মাগরিবের ফরজ নামাজের পরে ইয়া ময়জু ইয়া ময়জ্জ আসলে ইয়া ময়জ্জ 41 বার পড়া যাবে কি স্পষ্ট বেদাত এবং এই নতুন বেদাতে প্রথম শিখলাম আমিও জানতাম না যে জুমার দিন মাগরিবের পরে 41 বার বেদাতীরা ইয়া ময়জ্জ পড়ে আপনারা শুনেছেন এটা দিয়ে সমাজে আপনারা বসবাস করেন অনেকে সেই জন্য শুনতে পারেন কিন্তু সাধারণ জনগণরা এগুলো জানে না এগুলো কারা জানবে যারা বেদাতিদের ধার্মিক তারা জানবে যারা তবু কি চিল্লা লাগিয়ে এসেছে তারা জবে কারণ ওদের মধ্যে এগুলো বেদাত আছে যারা ওই মাদ্রাসার সাথে জড়িত বেদাতি হুজুর আর হুজুরদের শিষ্য ভক্ত তারা জানবে বেদাতী মাদ্রাসার সাথে জড়িত তারা জানবে তুই এক নতুন বেদাত উনষাট বছর বয়সে আপনাদের এই প্রশ্ন থেকে জানতে পারলাম যে জুমার দিনে হ্যাঁ জানা আছে আপনি তো বেদাতি মাদ্রাসার সাথে খুব টাচ আছে মাসাল্লাহ ইয়া মৈজ পড়া এই জানা আছে বলতে তো হবে যে হ্যাঁ জানি কমপক্ষে যে আমাদের ছাত্ররা মাসাল্লাহ বেশ কিছু বেদাত সম্পর্কে নলেজ রাখে আল্লাহ হেদায়ত দান করেন ইয়া মৈজ আল্লাহর একটি নাম হচ্ছে মৈজ মানে হে সম্মানদাতা ঠিক আছে কিন্তু একচল্লিশ বার বলবেন ইয়া ম তাহলে আপনি ইজ্জত পাবেন অথবা এই লাভ হবে এই ক্ষতি থেকে বাঁচবেন এইগুলো আকিদা ভ্রান্ত আকিদা আর এই আমল ভ্রান্ত আমল বেদাত জাহান নামে যাওয়ার কাজ আল্লাহ হেফাজত করে